আজকে যাচ্ছি হল অফ সায়েন্স মিউজিয়ামে। এটা সায়েন্স মিউজিয়াম এবং এটা বাচ্চাদের জন্য একটা স্বর্গরাজ্য। স্কুল কলেজের বাচ্চা কিংবা বড়দের জন্য এটা অনেক সুন্দর একটা জায়গা দেখার জন্য। আমরা ছোটোবেলায় যেসব ফিজিক্সের ল পড়েছি সেগুলোর অ্যাপ্লাই করে বিভিন্ন এক্সাম্পল তৈরি করা আছে এবং যেটা দেখতে বাচ্চারা খুবই পছন্দ করে। এখানে স্কুলের যখন ট্যুর হয়, ট্রিপে নিয়ে আসে স্কুল ট্যুর। আমি যেদিন গেছি এখানে বেশ কয়েকটা স্কুলের ট্রিপ ছিল। এখানে স্কুলের বাচ্চারা এনজয় করছিল এবং বাচ্চাদের মানে সায়েন্সের প্রতি আগ্রহ তৈরি করানোর যদি চান তাহলে অবশ্যই এখানে নিয়ে আসবেন। এখানে খুবই সুন্দর একটা সময় কাটবে। এখানে যে দেখছেন বাবলস, এখানে বাবলসের জন্য অনেকগুলো কাউন্টার তো ছিল এবং অনেক রকম ভাবে বাচ্চারা বানাচ্ছিল এবং এনজয় করছিল। আমি এত এত এতগুলো কখনোই দেখিনি। আর ছিল লেগোর জন্য একটা সাইট ছিল যে এটা বিশাল, এই যে সেকেন্ড ফ্লোরটা, এটা পুরোটা লেগো ছিল এবং কত রকমের যে লেগো হয় এবং বাচ্চারা এই যে টেবিলগুলোর মধ্যে সব বসানো ছিল, যে যার মতো ইচ্ছে করে বিভিন্ন জিনিসপত্র বানাচ্ছিল, খুবই এনজয় করছিল সবাই।
Look at the stuff. Iron.
তো খুব সুন্দর আসলে একটা সময় বাচ্চাদেরকে নিয়ে এক্সপ্লোর করার জন্য। আর এই যে সেকেন্ড ফ্লোর থেকে এখানে আরও অনেক কিছু ছিল, সব সায়েন্সের যে নিচে অনেক রকম অ্যাক্টিভিটিস ছিল। এই যে গাছগুলো দেখা যাচ্ছে, স্টিকগুলো দিয়ে ওরা বিভিন্ন রকম জিনিস তৈরি করছিল, যার যেরকম পছন্দ। ওখানে 2-3টা স্টিক নিলে ওরা ওগুলো দিয়ে বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস দেওয়া ছিল, ওগুলো করছিল, নিজের Creativity অনুযায়ী যে যার মতো করে বানানোর চেষ্টা করছিল।
Yeah. They have some few items. He loves that. Yeah.
আর এদিকে সায়েন্সের বিভিন্ন জিনিস, এই যে পেন্ডুলাম থেকে শুরু করে অনেক কিছু ছিল, মানে যেগুলো আমরা আসলে বাস্তবে কখনো স্কুল কলেজে এরকমভাবে দেখিনি, আমাদের দেশে দেখিনি, এখন আছে কিনা জানি না।
Again, push.
বাট এটা এত এত সুন্দর লাগছিল যে এত সুন্দর করে এগুলো দেখানো হচ্ছিল যে মানুষ কখনো ভুলবে না। আমরা জাস্ট বই যেগুলো পড়েছি, সায়েন্সের স্টুডেন্ট ছিলাম যারা, আমরা খুব অল্প কিছু জিনিসই আমরা ফিজিক্সের ল বাস্তবে দেখেছি, কিন্তু এখানে অনেক কিছু ছিল। মানে এত ভালো লাগছিল, আমার নিজেকে মনে হচ্ছিল যে আমি যে ছোটোবেলায় ফিরে গেছি এবং আমি যদি আমার স্কুলে যদি এরকম থাকতো, আমি যদি এগুলো আগে দেখতাম তাহলে এই লগুলো বুঝতে আমার অনেক সহজ হতো এবং অনেক interesting সব জিনিস ছিল এখানে।
Side, not only the soap. Look at that. Look at that. Look at that. Push and push the button. Push, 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 more push.
তো আপনারা যারা বাচ্চাদেরকে কোথায় নিয়ে যাবেন, কি দেখাতে চান, একটু শিক্ষণীয় কিছু দেখাতে চান এবং তাদেরকে তাদের ক্রিয়েটিভিটি বাড়াতে চান, তাদেরকে অবশ্যই এই জায়গাটা নিয়ে আসবেন। এটা অবশ্যই অবশ্যই আমার রিকমেন্ডেশন। এবং এটা হচ্ছে আমি মানে আমার দেখা বেস্ট মিউজিয়ামগুলোর মধ্যে একটা বাচ্চাদের জন্য।
Push.
অনেক লেজার শো ছিল, আরও অনেক কিছু ছিল এখানে। এটাও আপনাকে বুকিং করে আসতে হবে, প্রি বুক করে আসতে হবে। Per person I think $29 something ওদের ওয়েবসাইটে দেওয়া আছে, আপনি ইন পার্সন এসে নিতে পারেন।
ক্যাফেটেরিয়াও ছিল এখানে। আসলে সব ধরনের মিউজিয়ামগুলোতে ক্যাফেটেরিয়া থাকে, আপনি চাইলে ওখানে গিয়ে চা কফি খেতে পারেন, রেস্টরুম ইউজ করতে পারেন, সব কিছুই ছিল। এখানে এই যে মাইক্রোস্কোপের নিচে একদম সবগুলো দেখছিলাম আর বারবার মনে হচ্ছে আমি ছোটোবেলায় ফিরে গিয়েছি স্কুল কলেজ লাইফে। সব বাচ্চারাই মানে অ্যাক্টিভ ছিল, প্রত্যেককে এনজয় করছিল এই জায়গাটা। তাই আপনারা যারা বাচ্চাদেরকে নিয়ে কোথায় যাবেন, কি কোথায় একটা ভালো কিছু দেখাবেন উইন্টারে কিংবা সামারে, যে কোনো সময় আপনার এই জায়গাটাকে আপনাকে প্রায়োরিটির মধ্যে প্রথমে রাখতে পারেন, হল অফ সায়েন্স মিউজিয়াম। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।